নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? পিঙ্কির ঘরসংসার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের এখানে পঞ্চমী, আজকে আমরা ঠাকুর আনতে যাব। জানি না আমি যেতে পারবো কি না, যাই হোক সকালবেলা হয়েছে, এখন 8টা বাজতে যায়। আমি মোটামুটি চান করে পুজো উজো দিয়ে নিয়েছি। এখন আমি চা করছি, চায়ের জলটা বসিয়েছি, বসিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো এবার পুজোতে আমি চুলে স্মুথনিং করিয়েছি, আগেও করিয়েছিলাম, এবার আমি হাবিবস থেকে স্মুথনিং করিয়েছি। এই যে আমার ছানা সকাল সকাল উঠে পড়েছে, মোটামুটি আমি উঠে গেলেই ও আর ঘুমাতে পারে না, ও উঠে পড়ে, তো আমার সাথে সাথেই উঠে গেছে। তো পুজো একটা জানি না কী হবে, আমার মেয়ে থাকছে না। আমার মেয়ে ব্যাঙ্গালোর যাচ্ছে মাসির কাছে, মা বাবা আর হলো ও।
আমার বাঙালুরে।
ও যাবে ব্যাঙ্গালোরে, তুই যাবি? একটু হাই করো সবাইকে।